আসসালামু আলাইকুম, মাই আর্ন টিপসের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো যদি রিয়েলি কোনো ইনকাম করতে চান অনলাইন থেকে, তাহলে আমাদের সাথে থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওই দেখুন। আশা করি ইনশাল্লাহ কিছু না কিছু শিখতেই পারবেন। তো গতকালের যে ভিডিওতে আমরা দেখাইছিলাম যে কিভাবে ফাইল রেডি করতে হয়, কিভাবে ইমেজ রেডি করতে হয়, প্রম্পট রেডি করতে হয়, এবং যে ফাইলগুলো রেডি করছি সেগুলো কিন্তু এই যে দেখেন 2 তারিখের যে ফোল্ডারে, হ্যাঁ 2/9/25-এর যে ফোল্ডারে সেটা। তো এখানে আমরা ফ্রিতে করেছিলাম, এই দুইটা ডাউনলোড করে দেখাইছিলাম যে কীভাবে ফ্রিতে আনলিমিটেড আপনার সিলুয়েট ভেক্টর আপনারা বা ব্যাকগ্রাউন্ড যাই বলেন আপনারা এখান থেকে ক্রিয়েট করবেন। এবং এগুলো করছিলাম পেইড দিয়ে, যে কীভাবে পেইড টুলস দিয়ে আপনারা কাজগুলো করবেন, পেইড যে প্ল্যাটফর্মটা আছে সেটা দিয়ে। তো এখানে আমি বলেছিলাম যে আগামীকাল আমি ম্যানুয়ালি কাজ করে দেখাবো আর অটোমেটিকলি কাজ করেও আপনাদের দেখাবো। তো চলুন আমি ম্যানুয়ালি কাজ করি। ইলাস্ট্রেটরে চলে আসলাম, এখান থেকে আমি নিউ ফাইলে ক্লিক করলাম। এখান থেকে আমি 4000 বা 4000 আর্টবোর্ড নিব, আমার যেহেতু নেওয়া আছে তারপরে আমি দেখাচ্ছি। 4000 বা 4000 আর্টবোর্ড নেওয়ার পরে RGB colour থাকবে, হাই 300 PPI থাকবে, ক্রিয়েট। হ্যাঁ, একটা আর্টবোর্ড নিলাম। নেওয়ার পরে আমাদের কিন্তু একটা এখান থেকে ফাইল নিয়ে আসতে হবে। আমরা ধরেন একটা ফাইল এখান থেকে নিলাম, নেওয়ার পরে আমাদের আমি এটা একটু বড় করে নিলাম, ঠিক আছে, আর একটু ছোট করে নেই, বেশি বড় হয়ে গেছে। তো এটা আমরা অ্যালাইনমেন্ট করে আমরা ঠিক জায়গা মতো নিতে পারি, আর একটু বড় করতে পারি চাইলে, ঠিক আছে। তো এটাকে আমাদের কিন্তু দেখছেন এটা ক্রস চিহ্নর মতো একটা দাগ আছে, আমাদের এটাকে ঠিক করতে হবে, এটা সমস্যা থাকতে পারে, যেহেতু সরাসরি এআই দিলে ওটা নেওয়া যাবে না, রিজেক্ট হতে পারে। তো আমরা এবার কি করব, এটা সিলেক্ট থাকা অবস্থায় ইমেজ ট্রেসে চলে যাব। ইমেজ ট্রেস, যাদের ইমেজ ট্রেস থাকবে না তারা উইন্ডোতে গিয়ে এইখানে দেখেন ইমেজ ট্রেসের একটা অপশন পেয়ে যাবেন। এই দেখেন ইমেজ ট্রেস, এটা ক্লিক করলে এখানে চলে আসবে। তো আমরা ইমেজ ট্রেসে গিয়ে এখান থেকে আমরা সিলুয়েটিতে ক্লিক করব। করার পরে দেখেন এখান থেকে আমরা 160 বা 60 এরকম 150 থেকে 180-র ভিতরে রাখবেন, তাহলে ভালো আসবে। এটা নিলাম, নেওয়ার পরে আমরা অবজেক্টে ক্লিক করব। অবজেক্ট থেকে আমরা এক্সপ্যান্ডে ক্লিক করব। দেখেন এক্সপ্যান্ড হয়ে গেলে এখান থেকে আমরা ওকে দেব। ওকে দেওয়ার পরে আমাদের কিন্তু এখানে আপনার ইমেজ ট্রেস হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এবার আমরা কি করব, দেখব এই ইমেজে কোনো সমস্যা আছে কিনা। তো দেখি আমরা একটু জুম আউট করে যে কোনো কোথাও জুম করে দেখি যে কোথাও সমস্যা আছে কিনা। তো আমার কোথাও সমস্যা মনে হচ্ছে না। যদি আপনার কোথাও সমস্যা মনে না হয় তাহলে আপনারা কিছু না কিছু কাজ এখানে করবেন। যেমন আমার মনে হচ্ছে এখানে এই হাতটা একটু কেমন যেন লম্বা এরকম হয়ে গেছে, এটারে আমরা এই ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এখানে ক্লিক করে এটা কিন্তু আমরা একটু কমানো বাড়ানো বা বিভিন্ন কিছু করতে পারি, ঠিক আছে। দেখেন এবং এখানে কিন্তু আমরা এটা কিন্তু চাপাই দিতে পারি। হ্যাঁ দেখেন এবার মনে হচ্ছে যাও একটু আঙ্গুলের মতো মনে হচ্ছে, ঠিক আছে? বা এরকম করে আমাদের কাজগুলো করতে হবে। তো এটা কি কি আপনি ডিরেকশন টুল দিয়ে কিন্তু কাজটা করতেছেন। এখানে মনে হচ্ছে একটু বেয়ে গেছে, এটাকে আমরা এই ডিরেকশন টুলসই রয়েছে, এরপর একটা ক্লিক করব এখানে আর্টবোর্ডের উপর না, যে আমাদের ইমেজটা ইমেজের উপরে, এবং এখানে দেখেন যে অ্যাঙ্করগুলো আছে অ্যাঙ্করের উপর ক্লিক করতে হবে। এখান থেকে আমি এটা একটু চাপাই দিই, হ্যাঁ চাপাই দিলাম। দেখেন এখানে আবার ভাঁজ হয়ে গেছে, এখানে একটা ক্লিক করে আমি এটাকে সমান করে দিলাম। এখানে আবার একটু বেশি উঁচু হয়ে গেছে, এই অ্যাঙ্করের উপর আমরা একটা ক্লিক করি, করার পরে এখান থেকে আমরা এটাকে একটু চাপাই দিই। দেখেন এখানে আবার একটু আপনার কোনা হয়ে গেছে, এটাকে আমরা সোজা করে দিলাম। এবার একটু দেখতে কিন্তু সুন্দর দেখাচ্ছে। তো এইভাবে আমাদের খুঁটিনাটি কি কি সমস্যা আছে এটা দেখব। যদি তেমন কোনো সমস্যা না থাকে তাহলে দুই এক জায়গায় এরকমভাবে আপনারা একটু কাজ করে দিবেন, তাহলে কি হবে, এআই মনে করবে কি যে এটা আপনারা নিজেরা করছেন। আপনারা যে মার্কেট প্লেসে এগুলো জমা করবেন তারা মনে করবে কি যে এটা নিজেরাই করছে, ইউনিক তারা হাত দিয়ে করছে, এটা কোনো এআই বা অটোমেশন টুলস দিয়ে করে নাই, বা এআই বা অটোমেশন টুলস দিয়ে করলেও আপনাদের রিজেক্ট হবে না, যেহেতু আপনাদের মডিফাই আছে। সরাসরি যে কপিরাইট বা সরাসরি সিমিলার কন্টেন্ট ধরবেই না। আপনি এইভাবে যদি কাজ করেন, আমি বলে দিলাম, যদি আপনি এইভাবে মডিফাই করে কাজ করেন একটু না একটু চেঞ্জ আছেই, আপনার একটা ফাইলও সিমিলার কন্টেন্ট ধরবে না, সিমিলার কন্টেন্ট হবেই না। তো আমাদের ফাইল কিন্তু রেডি, ধরেন যা আছে এটাই সমস্যা নাই, এতেই এনাফ। আমি এখানে কিন্তু একটা কাজ করতে পারি, দেখেন এই যে কিন্তু একটা মাঝখানে সাদা রয়েছে, এটা দরকার নাই, আমরা ডাইরেক্ট সিলেকশন টুল নিলাম, এটা নিলাম, নেওয়ার পরে আমি এখান থেকে এটাকে আমি একটু জুম করলাম, করার পর দেখেন এরকম করে ক্লিক করলাম। তো এটাকে আমি আপনার ই করে দেই, একেবারে বাদ দিয়ে দেই, কি বলেন, একেবারে সিলেকশন টুল দিয়ে করে আমি ব্যাক স্পেস ক্লিক করলাম, বাদ হয়ে গেল। আরেকটা ক্লিক করলাম, বাদ হয়ে গেল। দেখেন এখানে কিন্তু আর কিছু নাই, ঠিক আছে। তো একবারেই ডিলিট করে দিলাম। তো দেখেন আমার ফাইলটা কিন্তু পুরোপুরি এখানে রেডি। এবার আমি সেভ করব এটা। ফাইলে গেলাম, ফাইলে গেলে সেভ অ্যাজ, সেভ অ্যাজ আমি ডেস্কটপে সেভ করি। এখানে আপনার নাম দিতে পারেন যে কী নামে আছে, ঠিক আছে। তো আমি এটা আপাতত সি অ্যানিমেল দিয়ে দিলাম, সি অ্যানিমেল লিখে সেভ করলাম। তো এখানে আমি EPS নেব, যে ইলাস্ট্রেটর EPS, EPS নিয়ে সেভ।
সেভের পর এখানে ইলাস্ট্রেটর 10 দেবো, এই যে 10 EPS দেখছেন, ইলাস্ট্রেটর 10 EPS, এটা ক্লিক করব, করার পর ওকে, তারপরে ওকে। দেখেন এই ফাইলটা কিন্তু আমার সম্পূর্ণরূপে রেডি এবং এটা কিন্তু কোনো মতেই আমাকে রিজেক্ট করবে না, ঠিক আছে। এটা রিজেক্ট করলো কি না করলো আমরা পরবর্তী ভিডিওতে দেখাই দেবো, এটা আমি আপলোড করব, দেখাই দেবো। তো আজকে আমার ধরেন এই দুইটা কিন্তু এইভাবেই কাজ করবেন ম্যানুয়ালি। কাজ করতে কতটুকু সময় লাগলো আপনারা তো দেখলেন। এবার আমি এই দুটাকে একটু ডিলিট করে দেই, আমি এই 6টাকে একটু কাজ করে দেখাই আপনাদের। এই 6টাকে, 10টা এখানে সরি 10টা আছে, এই 10টাকে কাজ করে দেখাই। তো এই 10টা কতক্ষণ সময় লাগে, আমি আমার অটোমেশন টুলসে চলে গেলাম, সরি এটাকে আমরা একটু কেটে দিয়ে নিই, ঠিক আছে। তো দেখেন আমি এখান থেকে আমার অটোমেশন টুলসে চলে গেলাম, কন্টিনিউ। আমার এটা হচ্ছে 2/9/2025-এর যে ফোল্ডার, ওইখানে আমি ক্লিক করলাম। দেখেন আমার অটোমেটিকলি কাজ হচ্ছে। একটা ফাইল কিন্তু কথা বলতে বলতেই কিন্তু সব রেডি, ফাইল কাজ কিন্তু হচ্ছে, দেখেন, দেখছেন। আমরা একটা ফাইল যতক্ষণে রেডি করলাম আমি মনে করি ততক্ষণে এখানে 10টা ফাইল রেডি হয়ে যাবে, এতটুকু আমি বলতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে অটোমেশন টুলসের যে একটা সুবিধা। আপনি এক জায়গায় জব করেন বা একটা কাজ করেন, এসে আপনি সন্ধ্যার সময় কাজ করতে বসলেন, সন্ধ্যার সময় আপনি 50টা ফাইল রেডি করবেন বা 100টা ফাইল রেডি করে আপনি আপনার স্টক মার্কেটে জমা দিবেন ইনকামের জন্য। কিন্তু আপনি দেখলেন যে 50টি ফাইল করতে আপনার 2-3 ঘন্টা চলে গেছে, আপনার ধৈর্য কুলাচ্ছে না, আপনি 50টি ফাইল আপলোডই করতে পারবেন না। দেখেন আমার 10টা ফাইল কিন্তু অলরেডি হয়ে গেছে। যদি আমি এখানে যাই, দেখেন আমার যে ফোল্ডার, এখানে দেখেন প্রতিটার সাথে প্রতিটা দেখছেন, আপনার রিনেমও করা লাগে না, যে নেম সেই নেমই থাকে, এক একটার সাথে এক একটা হয়ে গেছে, 20টা ফাইল হয়ে গেছে, এক একটা EPS ready, এবং এটা আমার পরিপূর্ণভাবে ফাইল রেডি। দেখছেন একেবারে এটা আমি দিয়ে দেবো এখনই, এখনই অ্যাকসেপ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। যদি কোনোটা সিমিলার কন্টেন্ট থাকে সেটা রিজেক্ট হয়, কিন্তু সিমিলার কন্টেন্ট থাকবে না, আমরা সেভাবেই ইমেজ এবং প্রম্পট রেডি করবো, প্রম্পট থেকে আমরা সেভাবেই ইমেজ রেডি করব। তো কিভাবে আমরা ইমেজ এবং প্রম্পট রেডি করি সেটা কিন্তু দেখেন আমার চ্যানেলে, আমার নতুন চ্যানেল ভাই, মাত্র 16টা সাবস্ক্রাইবার, 5টা ভিডিও। যদি আপনারা সাথে থাকেন ইনশাল্লাহ হবে। দেখেন গতকাল করেছিলাম রাতে যে আনলিমিটেড ভেক্টর তৈরি, দেখেন কী ধরনের ভেক্টর আপনারা ওপেন করলে দেখতে পারবেন। দেখছেন আমার কিন্তু সব এগুলো অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে। যে আনলিমিটেড ভেক্টর তৈরি সব কিছু ফ্রিতে, সিমিলার কন্টেন্ট থেকে মুক্তি, ইউনিক প্রম্পট তৈরি, সব ফ্রিতে আমরা দেখাই দিচ্ছি। তারপর দেখেন সব থেকে ট্রেন্ডিং যে নিশগুলো আছে সেইগুলো কীভাবে তৈরি করবেন এটাও আমরা দেখাই দিচ্ছি। সবচেয়ে বেশি সেল হওয়ার যে নিশ, ভিডিও না টেনে দেখতে বলছি কীভাবে করবেন, সেপ্টেম্বর অক্টোবর মাসে কোনগুলো ভালো চলবে সেগুলো কিন্তু আমরা দেখাই দিচ্ছি। থাম্বনেলেও দেখেন কয়েকটা ছবি দিয়ে দিচ্ছি। তারপর দেখেন সিমিলার কন্টেন্ট ঝামেলা হবে না, সমাধানের উপায় সেটাও আমি দেখাই দিচ্ছি। আর আজকে তো বললাম যে এইভাবে যদি কাজ করেন ম্যানুয়ালি আর বা সিলুয়েটি ভেক্টর নিয়ে কাজ করেন, সিমিলার কন্টেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। বা কালারফুল ভেক্টর বা অন্য নিয়ে করলেও কীভাবে করবেন যে সিমিলার কন্টেন্ট খুবই কম হবে, সেটার ভিডিও আমি যে দিয়ে দিয়েছিলাম 10 দিন আগে। মূলত আমি 11 দিন আগে থেকেই ভিডিও দেওয়া শুরু করি, ঠিক আছে। এবং এটাও চ্যানেলটা খুলি খুব তাড়াতাড়ি, আর খুব মানে কয়েকদিন হয়েছে খুলছি, আর ঠিকমতো সময় কিন্তু ভিডিও দিতে পারেন। দেখেন 5 দিন আগে একটা ভিডিও দিছি, 8 দিন আগে একটা, 10 দিন আগে একটা, 11 দিন আগে একটা, ঠিক আছে। তো 5 দিনের পরে কিন্তু গতকাল একটা দিছি। আর এখানে দেখেন কি একটা প্রথমে ভিডিও দিছিলাম যে ভাই কোনো কাজ না জানলেও আয় করা একদম সহজ, অনলাইন থেকে ইনকাম, সব কাজ এআই করবে। তো এআই করে, দেখেন আমি যে এখানে ফাইলগুলো করছি এটাও কিন্তু এআই করছে। তো আপনারা কিন্তু এইভাবে কাজ করেন, আমার সাথে থাকেন ভাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফ্রি সব কাজ শিখেন। যত সমস্যা হবে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাআল্লাহ আশা করি সব সমস্যার সমাধান পেয়ে যাবেন। আর এই ফাইলগুলো যখন আপলোড করবো, এখানে আরও ফাইল আমি রেডি করে রাখছি, দেখেন, দেখছেন এইসব ফাইল রেডি করে রাখছি। এগুলো যখন আমি আপলোড করব তখনই আপনাদের দেখাবো এগুলো আমার অ্যাপ্রুভ হয়েছে কিনা বা আপলোড কীভাবে করলাম, বা এইখানে আরও একটা কাজ আছে কীভাবে এসইও মেটাডাটা করবেন, সেটা নিয়েও আমি আগামী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, যে কীভাবে এসইও মেটাডাটা করবেন সেটা আগামীকাল ভিডিওতে দেখাবো। প্রতিদিন ভিডিও দেওয়ারই চেষ্টা করি ভাই, সময়ের কারণে হয়তো বা পারি না, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ, চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার।